চাঁদাবাজিয়ে দখল এবং সমস্ত সন্ত্রাস অন্যায় হত্যাকাণ্ডের বিপরীতে আমরা সেবার দিয়ে জনগণের নেতৃত্বের এখন দেশের দল বড় বড় দলের ব্যক্তি সেই জন্য কোন দলে লোক মারা যাচ্ছে মনে হয় না আওয়ামী লীগের আমলে তাদের এরকম হয়েছে যে দশ মাসে আট মাসে তাদের দেশ লোক খুন হয়েছে কিন্তু এখনই দশ মাসে তো দেশ লোক খুন হয়েছে কেন তাদের স্লোগানের সাথে কাজে মিল নাই জামাত ইসলামের কোন একজন সমর্থক কোন একজন সমর্থককে এই দশ মাসে আমরা ভালো পরিবেশে আমাদের কোনো এরকম প্রতিযোগিতা করতে গিয়ে কেউ কাউকে একটা থাপ্পর মেরেছে আলহামদুলিল্লাহ এটা আমাদের কোনো কৃতিত্ব না এটা কার মেহরবানি কার মেহরবানি আল্লাহর মেহরবানি জামাত ইসলামীর সম্পর্কে বলা হয় জামাতের হসপিটাল আছে জামাতের ব্যাংক আছে জামাতের বিশ্ববিদ্যালয় আছে জামাতের মাদ্রাসা আছে জামাতের এত কিছু আছে যারা বিশ্বাস করে তারাই আবার জামাত এত বেশি ভোট পাবে না জামাতের এই সমস্ত বলে যে সব জামাত চালায় শুধু জামাতের ভোট নাই এই কথার অর্থ হলো জামাতের সব আছে আগামী দিনে সুষ্ঠ লেভেল প্লেয়িং ফিল্ড অবাধ নিরপেক্ষ ভোট হলে এই জামাতের পক্ষে ভোটগুলো আসবে এই কারণে এখন থেকেই তারা নিরপেক্ষ ভোটের কোনো পরিবেশ নিশ্চিত করতে চায় না চায় না যে আমি মাঝে মধ্যে এটা বলি চায় না যে এটা প্রমাণ করার জন্য প্রশাসনের দরকার নেই এটার জন্য আমরা মাঝে মধ্যে যদি স্থানীয় সরকার লাগে স্থানীয় সরকারও দরকার নেই আমি তাদের পত্রিকার রিপোর্ট দেখেছি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তাদের নিজস্ব সম্মেলন যে কাউন্সিল হয় সেই কাউন্সিলে মানে সেখানে কাউন্সিলর হয়েছে হয়তো মানে যারা ভোট দিবে সংখ্যা হইল একশো জন ভোট পড়ছে একশো জন এরপর ওখানে ঘেরাও করছে কাউন্সিলররা ঘেরাও করছে যে ভাই এই যে একশো বিশ জনের পরে বাকি সাতাইশ জন যে ভোট দিল তারা কারা এটা আমাদের জানতে হবে নাহলে এটা ভোট বাতিল করতে হবে একটা দল যাদের কাউন্সিল ঠিক মতো বৈধভাবে করতে পারে না তারা বাংলাদেশের জনগণকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভোটে নিশ্চয়তে দেবে এটা হাস্যকর ছাড়া এটা বাস্তবে কোনো রূপ নিতে পারে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শবুল ইসলাম মাসুদ ভাই একটা প্রোগ্রামে বিএমপিকে উদ্দেশ্য করে বলেছেন আওয়ামী লীগের আমলেও নয় মাসে দশ মাসে তারা দেড়শোটা খুন করতে পারেনি কিন্তু বিএনপি এই দেড় স্বাধীনের পর থেকে নয় মাসে দশ মাসে দেড়শোটা খুন করেছে এরপর জামাতে ইসলামের কথা বলেছে যে জামাত ইসলামী গত দশ মাসে কাউকে একটা থাপ্পর মারছে বা নিজেদের মধ্যে কোনো কথা কাটাকাটি হয়েছে এইরকম কোনো রেকর্ড কেউ দেখাতে পারবে না তো দর্শক অনেকেই বলেন যে হুজুরেরা বলে আমাদের নাকি ইসলামী রাজনীতি করতে হবে ইসলামিক দল করতে হবে তো বাংলাদেশে এতগুলো ইসলামিক দল কোনটা থেকে কোনটা করব মানে কোন ফেশনের মধ্যে পড়ে যায় এই কারণে নাকি সে ইসলামিক দলই করে না তো এটার সুন্দর একটা উদাহরণ আছে ধরেন আপনার বাবা অসুস্থ হয়েছে কিংবা মা অসুস্থ হয়েছে তখন আপনি ডাক্তারের কাছে যাবেন তখন আপনি কি করবেন যে শহরের মধ্যে কোন ডাক্তার সবসাইতে ভালো সেই ডাক্তার দেখানোর চেষ্টা করবেন আবার আপনাকে যদি বাজার করতে পাঠানো হয় মাছ কিনতে পাঠানো হয় তখন কি আপনি গিয়ে দেখলেন যে আরে বাজারে এতগুলো মাছের দোকান না আমি মাছই কিনবো না এতগুলো দোকান থাকবে কেন একটা দোকান থাকবে আমি মাছই কিনবো না বা শহরে এতগুলো ডাক্তার কেন একটা ডাক্তার থাকবে সেটা দিয়ে আমার বাবা মার চিকিৎসা করাবো তো আপনি কি করবেন আপনি মাছ কিনতে গেলে ওখানে থেকে দেখবেন যে কার মাছ ভালো কারটা দামে কম এবং ভালো মাছ সেটা আপনি দেখে দেখে কিনবেন আবার আপনি দেখবেন যে শহরের মধ্যে অসংখ্য ডাক্তার কোন ডাক্তার ভালো সেই ডাক্তার দিয়ে আপনি চিকিৎসা করবেন তো সেইভাবে আপনি যতগুলো ইসলামিক দল আছে তার মধ্যে ভালো দল কোনটা সেটা আমি বেছে নিয়ে সেটা আপনার করতে হবে কারণ ইসলামিক দল করা ফরজ করতেই হবে তো দর্শক ওই অনুষ্ঠানে ডক্টর শবিল ইসলাম মাসুদ ভাই এই কথার সাথে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইলো বেশি কথা বলবো না চলুন আমরা এখন ডক্টর শবুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি প্রকৃতিগত আপনার মধ্যে এটাকে জাগ্রত করতে হবে যে এটা জামাত ইসলামের কাজ না কাজটা আল্লাহ প্রদত্ত জাকাতের মতো তার একটা নির্দেশ এবং যারা রুকু করো যারা সিজদা করো বাকুম যারা তোমার রবের গোলামী করো দাসত্ত করো তাদেরই আমি আরেকটা নির্দেশ দিচ্ছি ওয়াফ আল হইর তোমার সমাজের কল্যাণেও নিজেকে নিবেদিত আল্লাহ হন তাতে যে সে শুধু উপকৃত হবে তা না এটা তোমারও কল্যাণ হবে সুহান কল্যাণটা কার সমাজের শুধু ব্যক্তির কার আপনারও শুধু না তাপসির সব জায়গায় বলা আছে কোন ব্যক্তি কোনো দল কোনো সংগঠন কোন গোষ্ঠী কোন সমাজ কোন পরিবার কোন রাষ্ট্র যদি সফল হতে চায় তাহলে নেতৃত্বের জন্য সমস্ত পৃথিবীর যত বড় বড় সফল রাষ্ট্রনায়ক ছিলেন পৃথিবীর যত বড় বড় মানুষ ছিলেন ব্যক্তিত্ব যারা অর্জিত হয়েছে যারা মানুষের হিসাবে নিজেকে সফল কাম করেছিলেন তাদের বক্তব্য হচ্ছে যদি কেউ নেতৃত্বের জায়গায় পৌঁছতে যায় তাহলে সে যেন তার ভিত্তিটা কি দিয়ে তৈরি করে চাদাবাজি দিয়ে দখলদারিত্ব দিয়ে চাঁদাবাজি দখলদারিত্ব এবং সমস্ত সন্ত্রাস অন্যায় হত্যাকাণ্ডের বিপরীতে আমরা সেবার দিয়ে জনগণের নেতৃত্বের দৌড় করায় পৌঁছবো ইনশা হচ্ছে না হচ্ছে না সেই জন্য আপনার প্রতিপক্ষ তৈরি হচ্ছে হবে এটা হওয়ারই কথা কারণ এই কল্যাণের জন্য যাদেরকে বের করা হয়েছে এটা আল্লাহর ঘোষণা তা মরুন আবিল মা রুফ ও হাউন আনিল মনকার আপনি ভালো কাজে বা মন্দ কাজের জন্য যখন কাজ করবেন তখন আপনাকে অবশ্যই এটা মোকাবেলা করতে হবে অবশ্যই আপনাকে এটা ফেস করতে হবে করে তারপর আপনাকে সামনে গাতে হবে বাংলাদেশ জামাত ইসলামী এই কাজগুলো বিগত সতেরো বছর যখন সকলের সেবা আমাদের নেওয়ার কথা ছিল সেই সতেরো বছরে আমরা আমাদের সবটুকু দিয়ে সবটুকু দিয়ে যখন করোনায় আমরা একদিকে মাস্ক পরি হচ্ছে করোনা ভাইরাস থেকে মুক্তি পাওয়ার জন্য আর একদিকে আমরা আওয়ামী ভাইরাস থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করতে এই জাতির ভদ্র মানুষেরা যাতে আওয়ামী ভাইরাস থেকেও বাঁচা যায় সেই সময় আমাদের ভাইয়েরা এই আপনারা এখানে যারা আছেন যখন ডাক্তাররাও কোথাও কোথাও যেতে পারে নাই পোষতে পারেন নাই অথবা যেতে পারতেন না সেই সময় ঝুঁকি নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী তার কর্মীরা রাত দুটা তিনটা সকালে দিনে বিকেলে যে কোনো সময় ডাকাস্ত আমরা সেই ভাইদের সেই বোনদের সেই ভিন্ন দল মতের উর্দি উঠে আমরা তাদের কাছে পৌঁছে গিয়ে তাদের চোখের পানিতে সিক্ত হওয়া সংগঠনের নাম বাংলাদেশ জামাত ইসলাম সিক্ত হয়েছে বলি বাংলাদেশ জামাত ইসলামী আজকে এই জনগণের ভালোবাসায় সিক্ত হয়েছে আপনি আপনার ঘাম দিয়েছেন আর তার বিপরীতে যারা সেবা পেয়েছে তারা আপনাকে চোখের পানি দিয়েছে ঘাম এবং চোখের পানি যে জমিনে একসাথে হয় আর ওই জমিনে যদি শহীদের রক্ত সেখানে ঝরে তাহলে রক্ত ঘাম এবং চোখের পানি কোন ময়দান অন্য কোনো বিজয় কেউ নিশ্চিত করতে পারে না ঢাকা মহানগরীর দক্ষিণে আপনারা শরীরে ঘাম জড়িয়েছেন তার বিপরীতে সেবা যারা পেয়েছেন তারা আমাদের জন্য চোখের পানি জড়িয়েছেন অসংখ্য মানুষের ফোনের আহাজারি তাদের কান্না চোখের পানি আমার ব্যক্তিগত ভাবে যারা আছেন তাদের তো ভাই আপনারা একটা একটা অক্সিজেন অক্সিজেন সিলিন্ডার সিলিন্ডার এটা তার তার কথা কথা আবেগের ওই সময় পাঠিয়েছেন বলে আমার ছেলেটাকে বাঁচানো সম্ভব হয়েছে আপনাদের অ্যাম্বুলেন্সটা পাঠিয়েছেন বলে আমাদের লাস্টটা আমরা গ্রামে পৌঁছাতে পারছি না হলে হয়তো ঢাকার কোনো এক জায়গায় তাকে দাফন করে দিতে হতো অজানা কোনো এক জায়গায় ফেলে রাখতে আপনারা সুবিধা দিয়েছেন বলে আমরা আমাদের অসুস্থ রুগীটাকে হসপিটাল থেকে আমরা সারিয়ে নিয়ে আসতে পেরেছি সেজন্য জামাত ইসলামী সম্পর্কে বলা হয় জামাতের হসপিটাল আছে জামাতের ব্যাংক আছে জামাতের বিশ্ববিদ্যালয় আছে জামাতের মাদ্রাসা আছে জামাতের এত কিছু আছে যারা বিশ্বাস করে তারাই আমার মাঝে মধ্যে বলে জামাত এত পার্সেন্টের বেশি ভোট পাবে না জামাতের এই সমস্ত প্রতিপক্ষরা বলে যে সব জামাত চালায় শুধু জামাতের ভোট নাই এই কথার অর্থ হলো জামাতের সব আছে আগামী দিনে সুষ্ঠ লেভেল প্লেইং ফিল্ড অবাব নিরপেক্ষ ভোট হলে এই জামাতের পক্ষে ভোটগুলো আসবে এই কারণে এখন থেকেই তারা নিরপেক্ষ ভোটের কোনো পরিবেশ নিশ্চিত করতে চায় না চায় না যে আমি মাঝে মধ্যে এটা বলি চায় না যে এটা প্রমাণ করার জন্য প্রশাসনের দরকার নেই এটার জন্য আমরা মাঝে মধ্যে যদি স্থানীয় সরকার লাগবে স্থানীয় সরকারও দরকার নেই আমি তাদের পত্রিকার রিপোর্ট দেখেছি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তাদের নিজস্ব সম্মেলন যে কাউন্সিল হয় সেই কাউন্সিলে মানে সেখানে কাউন্সিলর হয়েছে হয়তো মানে যারা ভোট দিবে সংখ্যা হলো একশো জন ভোট পড়ছে একশো সাতান্ন জন এরপর ওখানে ঘেরাও করছে কাউন্সিলররা ঘেরাও করছে যে ভাই এই যে একশো বিশ জনের পরে বাকি সাতাইশ জন যে ভোট দিল তারা কারা এটা আমাদের জানতে হবে নাহলে এটা ভোট বাতিল করতে হবে একটা দল যাদের কাউন্সিল ঠিক মতো বৈধভাবে করতে পারে না তারা বাংলাদেশের জনগণকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভোটে নিশ্চয় দেবে এটা হাস্যকর ছাড়া এটা বাস্তবে কোনো রূপ নিতে পারে এখন দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় সেই জন্য কোন দলে লোক মারা যাচ্ছে মনে হয় না আওয়ামী আমলে তাদের এরকম হয়েছে যে দশ মাসে আট মাসে তাদের দেশ লোক খুন হয়েছে কিন্তু এখন দশ মাসে তো দেশ লোক খুন হয়েছে কেন তাদের স্লোগানের সাথে কাজের মিল নাই জামাত ইসলামের কোন একজন সমর্থক কোন একজন সমর্থককে এই দশ মাসে আমরা ভালো পরিবেশে আমাদের কোন এরকম প্রতিযোগিতা করতে গিয়ে কেউ কাউকে একটা থাপ্পর মেরেছে আলহামদুলিল্লাহ এটা আমাদের কোন কৃতিত্ব না এটা কার মেহেরবানি কার মেহেরবানি আল্লাহর মেহেরবানি সমাজের কল্যাণে কাজ করার জন্যই তো মির কাসেম আলী মিন্টু ভাই দেশে এসে জীবন দিয়ে শহীদ হয়েছেন ওনাকে বলা হয়েছিল আপনি দেশে আসার দরকার নাই উনি বলেছেন আমি আমার যে কল্যাণমূলক কাজগুলো করেছে আমার হাসপাতাল আমার ব্যাংক আমার পত্রিকা আমার টেলিভিশন এই কাজগুলো তো আমার না এই কাজগুলো দেশের মানুষের কল্যাণের জন্য করেছি যদি আমি মরি আমার দেশে মরবো আমার এই সমাজ কল্যাণের প্রতিষ্ঠানে বসে আমি শহীদ হবো তারপরে এগুলো থেকে আমি পিছু উঠবো না শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই একই ভাবে দেশের কল্যাণে নিজেদেরকে নিবেদিত করেছিলেন শহীদ মাওলানা মতির রহমান নিজামি ভাই উনি তো ওনার পরিবারকে স্পষ্ট বলেছেন আমার রক্তের উপর দিয়ে যদি এরকম একটা সুন্দর কল্যাণমূলক হয় তাহলে আমার মতো শহীদ রক্তের মূল্য নাই। এই দেশকে আগে কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠায় যদি আমার রক্ত কাজে লাগে আমি দিতে প্রস্তুত আছি আপনারা সেই আন্দোলনের অনুসারী সুতরাং আমাদের ভাইয়েরা তো সেই জীবন বাজি রেখে এই সমাজ পরিবর্তনের সমাজের কল্যাণ প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করেছেন এবাদত হিসেবে এটাকে তারা নিয়েছেন এবং সেই এবাদত করতে গিয়ে তারা আত্মসমর্পণ করেন নাই আপনাদের ভালো মনে আছে এই জাতির কল্যাণে আমরা টিপাইমুখ বাদের ব্যাপারে যখন প্রথম কথা বলতে মাঠে নেমেছি সেই সময় থেকে আমাদের বিরুদ্ধে আন্দোলন করা শুরু হয়েছে তারপর থেকে আমাদের নেতৃবৃন্দকে টার্গেট করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র এবং রাষ্ট্রের এই দেশের কতিপয় দালালেরা টিপাইমুখ বাদ নিয়ে আমরা কথা বলেছি আমাদের অপরাধ ছিল এটা সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী সমাজ কল্যাণমূলক কাজের এই প্রেস প্র্যাকটিসটি হঠাৎ করে আজকে নতুন কোনো প্রভাবিত বিষয় নয় এটি জামাত ইসলামের ঐতিহ্যগত ব্যাপার এটি জামাত ইসলামের ঐতিহাসিক ব্যাপারের জন্মসূত্র থেকে কাজ আমরা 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 করে আসছি করতে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি করেছি আত্মকর্মসংস্থান আমাদের খালি আমরা মুখে এখন শুনতেছি ক্ষমতায় আসলে আমরা দুই কোটি লোকের চাকরির ব্যবস্থা করে দেব কয় কোটি দুই কোটি তো আমি মাঝে মাঝে একটা গল্প আমার মনে পড়ে যে ওই যে থেকে আসছে আসার পরে জিজ্ঞেস করছে যে মামুবাড়ি থেকে কি নিয়ে আসছে কয় আলহামদুলিল্লাহ চারটে গরু পাইছি তো কিরকম কয় দুইটা দিতে চাইছে আর দুইটা দিবে তো বলছে যে কয়টা পাইছো কয় চারটে পাইছি কয় যে আসলে কই চারটে কোথায় কয় কি বলছে বলছে দুইটা দিতে চাইছে আর দুইটা দিবে বলছে পাইছে কয়টা একটাও পায় নাই বাংলাদেশ জামাত ইসলামী জনগণ জামাত ইসলামীর কাছে ক্ষমতা হস্তান্তর করলে কি করবে তার একটা ছায়া সরকার আমরা বিগত সতেরো বছরে এই ঢাকা নাগরিকদের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে এর অংশ হচ্ছে আমরা যখন যখন তরুণরা যুবকেরা তাদের চাকরি হারিয়েছে করোনা সংকটকালে ব্যবসা বন্ধ হয়ে গেছে আমাদের ভাইদেরকে আমরা ডেকে ডেকে তাদের দোকানের ব্যবস্থা করেছি তাদের ক্ষুদ্র ব্যবসার ব্যবস্থা করেছি তাদের আত্মকর্মসংস্থানে যে সে যেটার জন্য উপযুক্ত সেই ব্যবস্থা আমরা করেছি তারা বলছে করবে আর আমরা করেছি জনগণ কাদের দিকে যাবে করবে তার দিকে নাকি করছে যারা তাদের দিকে আমরা জনগণের কাছে সিদ্ধান্ত ছেড়ে দিলাম আমরা আশা করি জনগণ নিশ্চয়ই জামাত ইসলামীকে মূল্যায়ন করবে এবং অন্য যারা কথা বলেন তাদেরকে মূল্যায়ন করবে আমিরে জামাত একটা কথা বলেন বাংলাদেশ জামাত ইসলামীর সাথে অন্যান্য রাজনৈতিক দলের অন্য অনেক পার্থক্য আছে তার মধ্যে একটা মৌলিক পার্থক্য হচ্ছে জামাত ইসলামী যা করে সেটা বলে আর যা বলবে সেটা অবশ্যই করবে করবেван করবে পলিজমাতિસ્তার দর জন্য তাকে অন্যায় অব্যাহত করেছে তারপর আমাদের কথা থেকে আমরা এক চুল পরিমাণ সরে যাই নাই আমি শুধু আমার ছোট একটা উপজেলার কথা যদি বলি আমি ঢাকার কথা যেমন জানি ঢাকা এই সমস্ত ভাইদ আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে এখানে দেখে দেখে এখানে শিখে এটা বলছি যে এখানকার প্রশিক্ষণ নিয়ে এই প্রশিক্ষণ আমরা আমাদের উপজেলাতেও কাজে লাগিয়েছি আমি আমার উপজেলা চ্যালেঞ্জ করে বলেছি বিগত 17 বছরে শফিকুল ইসলাম মাসুদ জামাতের একজন কর্মী হিসেবে যত লোকের চাকরির ব্যবস্থা আত্মকর্মসনের ব্যবস্থা করেছি এইটা বিগত তেপ্পান্ন বছরে যদি এখানে কোনো রাজনীতিবিদ করে থাকে তাহলে আমি শফিকুল ইসলাম মাসুদ আর কোনোদিন বাউ ফেলে আসি জামাত ইসলামী ক্ষমতায় আসলে বন্ধের তালা আর বাড়িতে পারবে না আবার আমাদের বোনরা বের হলে কারো ধর্ম ব্যবসায়ী মানে কোনোদিকে আপনাকে যাইতে দিবে না যেই আমাদের বোনেরা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কথা বলা শুরু করছে এরা যে আপনারা দেখেন এরা মহিলাদেরকেও নামায় দেয় আবার যেই আমরা বন্দের ব্যাপারে শরীয়তের বিধানের কথা বলে বলেছে যে খবর তার জামা আদ ইসলামী খমতে আসছে কিন্তু আপনাদেরকে আর ঘর থেকে বের করে দিবে করিম সাল্লাল্লাহু আলাইহি মান একটা কল্লানমূলক রাষ্ট্রের কথা বলেছিলেন এই রাষ্টে একজন যুবতী সুন্দরী রমণে অন্ধকার রাতে তিনি তার বাসার দিকে হেঁটে যাবেন তার মধ্যে এক আল্লাহ ছাড়া কোনো ভয় কাজ করবে না বাংলাদেশ জামা আদ ইসলাম এরকম একটা রাষ্ট্র قائم করবে এটা সম্ভব না সম্ভব না সম্ভব আমি রে কথা আপনি বুঝেন না কিন্তু আপনারা সুপ্রিম কোর্টের নেতা কিন্তু ঠিকই ভালো করে বুঝছে এবং আজকে সংবাদ সম্মেলন করে মানে নির্বাচন অনির্দিষ্ট কালের জন্য স্থগিত ঘোষণা করেছেন আপনি কোন স্বার্থে করেছেন আমরা জানি না কিন্তু কথা সত্য বলেছেন এই কথাটাই তো আমি রে জামাত বলতেছেন যে নির্বাচন গুরুত্বপূর্ণ কিন্তু নির্বাচনে সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড তার চেয়েও আমরা এই জন্য বিচারের কথা বলেছি বিচার না করলে আগাছা দমন না করলে ফসলে পোকা দমন না করলে আপনাকে সমাজের কল্যাণ করতে হবে কিন্তু অকল্যাণ দূর করার জন্য তো বলা হয়েছে তাক মনে মন সৎ কাজের আদেশ করতে হবে অসৎ কাজের নিষেধ প্রতিরোধ করে তুলতে হবে রাজপথে অন্যায় অসত্যের মোকাবেলায় নেতৃত্ব আমরাও দিতে পারি আমরা দিয়েছে বলে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে আমরা দিয়েছে বলে আমাদের পুঁতি করা হয়েছে আমরা করেছি বলে আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে আর কোন দলকে করা হবে এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার এই সংস্কার না করলে একটা প্রহসনের নির্বাচন হবে তাতে কোনো এটা বুঝতে কি মানে মাস্টার ডিগ্রি পাশ করা লাগবে আপনি মুখে এক কথায় বলেন দ্বিচারিতা তো আপনারা করেন আপনাদের বক্তব্য তো দ্বিচারিতা একদিকে বলেন ফ্যাসিস্টরা এখনো সরকারের কানায় কানায় বসে আছে কানায় কানায় বসে আছে সেই কানায় কানায় বসে থাকা দিন দিনই আপনি এলেকশন করবেন কিভাবে আপনি পাগল হয়ে গেলেন কেন নির্বাচনের জন্য তাহলে আমাদের নির্বাচিত সরকারও দরকার তার আগে বিচার এবং সংস্কারক তাদেরই বক্তব্য হচ্ছে এটা ছাত্রদের শিক্ষার্থীদের আন্দোলন এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নয় আবার এখন শুনতেছি এই আন্দোলনের কমান্ডার সেক্টর কমান্ডার একজন ছিলেন নাকি যাত্রাপারী অথচ ওনাদের দলের নেতাই বলতেছেন এই শিক্ষার্থীদের আন্দোলনের সাথে ওনাদের কোনো আরে ভাই আপনি যদি সেক্টর কমান্ডার হন তাহলে আগে আপনার মূল নেতার সাথে কথা বলে তারপরে বক্তৃতা করেন যখন আপনার নেতারা এটা বলে যে আমাদের সাথে শিক্ষার্থীদের সম্পর্ক নাই তখন জামাত ইসলামী সাংবাদিক সম্মেলন করে জাতির উদ্দেশ্যে শুধু জামাত ইসলামী ছাত্র শিবির করে গোটা জনতাকে রাজপথে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছে জনগণ বুঝে বলি যে জনগণ তেপ্পান্ন বছরের সমস্ত পচা গলা পদ্ধতি রেখে এবার নতুন কিছু দেখার জন্য নতুন বাংলাদেশে তারা প্রবেশ করেছে আমরা নতুন কিছু দিতে চাই নতুন কিছু দেওয়ার সাহস করেন নতুন কিছু দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেন যদি জামাত ইসলামী হেরে যায় যাবে মুখে বলতেছেন জাতীয় সরকার আসলে অন্তরে অন্তরে আপনি যে জাতীয় সরকার চান না তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনি এই প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের বিরোধিতা করছেন প্রত্যেকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী শুভানুদ্দায়ী সমর্থক সহযোগী যা আছে যারা দুর্নীতির বিপক্ষে বলবেন এই প্রোগ্রাম আপনা। যারা চাঁদাবাদের বিপক্ষে বলবেন এই প্রোগ্রাম আপনার যারা দখলদারের বিপক্ষে এই প্রোগ্রাম আপ দুই হাজার পাঁচই আগস্ট রাস্তায় কি শুধু দলের লোকেরা নাম ছিল নাকি অন্যায়ের বিরুদ্ধে লোকেরা নাম ছিল অন্যায়ের বিরুদ্ধে পারবেন ইনশাল্লাহ ওই দিনও প্রোগ্রামে মানুষ নেমেছিল অন্যায়ের বিরুদ্ধে অসহত্যের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজের বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে আর আমাদের উনিশে উনিশে জুলাই প্রোগ্রামটা দুর্নীতিবাস চাঁদাবাস সন্ত্রাস বিচার সংস্কার এই সব কিছু দাবি পারা যাবে ইনশাল্লাহ কিন্তু এটা মানুষের কাছে পৌঁছাইতে এই পৌঁছানোর দায়িত্ব এখানে যারা আছেন টার্গেট নিয়ে ঘরে ঘরে এগুলো বাস্তবায়নের মধ্যে দিয়ে আসুন আল্লাহ সোবাহ তালা যেন আমাদের সমাজের কল্যাণে মানুষের জন্য কাজ করা সমাজ কল্যাণমূলক একটা রাষ্ট্র বিনির্মাণের যে দায়িত্ব আল্লাহ সোবাহ তালা আমাদের উপর অর্পণ করেছেন সেই দায়িত্ব পালনের মধ্য দিয়ে আল্লাহর কাছে যেন হাজির হতে পারে আল্লাহ তালা আমাদের তৌফিক দিন সকলে বলুন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক আপনারা ডক্টর শবুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখলেন তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরমতুলিল্লাহ